দেশের চারণভূমির পরিমাণ দিন দিন ক্রমেই কমছে, সেই সাথে ক্রমাগত বাড়ছে গোখাদ্যের দামও। দেশে মাংস ও দুধের বাজার প্রতিনিয়ত বড় হলেও সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে উৎপাদন খরচ। খামারিদের খরচের বড় একটি অংশ ব্যয় হচ্ছে গোখাদ্যের পেছনে। গোখাদ্যের অপ্রতুলতা খামারিদের কপালে ফেলছে চিন্তার ভাঁজ। তবে সুখবর হলো, ইপসা আরএমটিপি প্রকল্প স্থানীয় ক্ষুদ্র উদ্যোক্তাদের মাধ্যমে বেল সাইলেজ উৎপাদন করছে। এই সাইলেজ আধুনিক খামারিদের কাছে খুবই পরিচিত একটি পদ্ধতি। রসালো বা তাজা অবস্থায় ভুট্টা গাছ সংগ্রহ করে মেশিনের সাহায্যে টুকরো টুকরো করে কেটে বায়ুরোধী অবস্থায় প্যাকেটজাত করে বহুদিন সংরক্ষণ করা যায় এই সাইলেজ। কম খরচে ভালো মানের বেল সাইলেজ উৎপাদনে স্থানীয় উদ্যোক্তাদের ইপসা আরএমটিপি প্রকল্প হাতে কলমে প্রশিক্ষণ প্রদান সহ উপকরণ হিসেবে বেল সাইলেজ উৎপাদনের বিভিন্ন মেশিন সরবরাহ করছেন। এতে অর্থায়ন করছেন ইফাদ ও পিকেএসএফ।
আমি আমার ডেইরি খামারে পূর্বে ব্যাগ সাইলেজ খাওয়াতাম, কিন্তু বর্তমানে ইপসা আরএমটিপি এর সহযোগিতায় জানতে পারি যে ব্যাগ সাইলেজের চেয়ে বেল সাইলেজগুলো অনেক দিন বেশি সংরক্ষিত থাকে এবং এর পুষ্টিমানগুলো অটুট থাকে। এরপর আমি ইপসা মাইক্রো ক্রেডিটের সদস্য হই এবং ইপসা আরএমটিপি এর সহযোগিতায় আমি সাইলেজ বেলার মেশিন ক্রয় করি। আমি বর্তমানে নিজেও ভুট্টা চাষ করি এবং আমার আশেপাশে যেসব ভুট্টা খামারে ভুট্টা চাষি আছে তাদের কাছ থেকে কন্ট্রাক্ট ফার্মের মাধ্যমে ভুট্টা গাছ ক্রয় করে আমি বর্তমানে বেল সাইলেজ উৎপাদন করতেছি।
হাটহাজারী উপজেলায় স্থানীয় কৃষকদের সাথে কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে ভুট্টা চাষ করা হচ্ছে। এই ভুট্টা পরিণত অবস্থায় সংগ্রহ করে উন্নত মানের বেল সাইলেজ তৈরি করছেন M Rahman agro farm. Silage পুষ্টিগুণের পাশাপাশি মাংস ও দুধ উৎপাদনে খুবই কার্যকরী এবং অন্যান্য দানাদার খাবারের চেয়ে এর উৎপাদন খরচ কম বলে দিন দিন খামারিদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। এম রহমান অ্যাগ্রো ফার্মে সাইলেজ উৎপাদনে কাজ করছেন একাধিক শ্রমিক। এতে তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থান। উৎপাদিত সাইলেজ নিজস্ব পরিবহনের মাধ্যমে পৌঁছে যাচ্ছে চট্টগ্রামের বিভিন্ন খামারিদের কাছে। আলী হায়দার, রেডিও সাগরগিরি, সীতাকুণ্ড।